ফিনলের সামনে যাবে? ফিনলে 2 নম্বর গেট। কত? মামা আমি তো ভুলে টাকা ফেলে আসছি, যাওয়া যাবে?
সমাপ্ত ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
শিক্ষণীয় রয়েছে।
এই সেই ভিডিও, যে ভিডিও মাত্র 3 দিনে 50 লক্ষ মানুষ দেখেছে এবং এই ভিডিওটি বর্তমান 90 লক্ষেরও বেশি মানুষ দেখেছে।
তো চলুন ভিডিওটা দেখে আসি কেমন লাগছে আর এই ভিডিওর মধ্যে আমরা কি শিক্ষা লাভ করছি।
এই ভিডিওতে কি এমন ছিল যার জন্য এত মানুষ দেখেছে এত অল্প সময়ের মধ্যে? সমাপ্ত ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষার আছে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আগে ভিডিওটি দেখে আসি, তারপর কথা হবে এই ব্যাপারটি নিয়ে। চলুন, কি এমন ভিডিও যেটা মাত্র 3 দিনে 50 লক্ষ মানুষ অর্থাৎ 5 কোটি মানুষ দেখেছে, কি এমন ভিডিও ছিল, চলুন আমরা দেখে আসি।
ফিনলের সামনে যাবে? ফিনলে 2 নম্বর গেট। কত? মামা আমি তো ভুলে টাকা ফেলে আসছি, যাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। এ ভাইয়া 2 নম্বর গেট যাবে? কত? 60 টাকা। আচ্ছা মামা আমি ভুলে টাকা আনতে মনে নাই, এখন পৌঁছে দেওয়া যাবে? আচ্ছা সমস্যা নেই ভাইয়া। ভাইয়া 2 নম্বর গেট যাবেন? এখন ভাইয়া সমস্যা হচ্ছে কি আমি টাকা আনতে মনে নাই, এমনি পৌঁছে দেওয়া যাবে একটু? আচ্ছা ঠিক আছে ভাইয়া। না আমি একজনের জন্য অপেক্ষা করতেছি তো, ভুলে টাকা আনতে মনে নেই, একটু অপেক্ষা করি। এ ভাইয়া 2 নম্বর গেট যাবে? হ্যাঁ। কত টাকা? হ্যাঁ এখন ভাইয়া রেট ভাড়া দিব যে, আমি ভুলে টাকা আনি নাই, যাওয়া যাবে?
কোনো লস হবে না লাগে
লস হবে না?
অন্য জায়গায় পাবো।
বাইক নিয়ে আসতেছে, এখন 2 নম্বর গেট আমার থেকে যাইতে হবে, আমি ভুলে টাকাও আনি নাই, এখন ভাইয়া আমাকে টাকা ছাড়া নিয়ে যাবে বলতেছে। হ্যাঁ চলেন, বিসমিল্লাহ। আপনার গেঞ্জি তো ছিঁড়ে গেছে ভাই। ভাইয়া কোথায় থাকেন?
আপনার পরিয়ার লোক থেকে
পটিয়া।
রাজমিস্ত্রি কাজ করতাম, এই 26টাই কাজ হচ্ছিল
রাজমিস্ত্রির? হ্যাঁ, রোজা 26টায় রাজমিস্ত্রির কাজ বন্ধ হয়ে গেছে।
এদের জন্য আর কি, এক সপ্তাহ ধরে বন্ধ হয়েছে।
আচ্ছা ঈদের জন্য আপনি এখানে রিক্সা চালাতে আসছেন যে?
আমি বলছি কয়েকদিন বসে কি করবো, বসে থাকলে আরেক খরচ বাড়তি হয়ে যা মারতে পারি আর কি।
হ্যাঁ বাসায় কে কে আছে?
এই ভিডিওটা কি এমন ভিডিও, মাত্র 3
ওয়াইফ আছে, তারপর বাচ্চা আছে,
ওয়াইফ আছে, বাচ্চা আছে, মা বাবা?
দিনে 3 লক্ষ মানুষ বেশি দেখেছে।
মা নাই? আল্লাহ ইন্না।
এটা এমন একটা ভিডিও, এই ভিডিওর মধ্যে আমাদের অনেক কিছু
বাচ্চা কয়টা আপনার?
একটা মেয়ে একটা ছেলে।
শিক্ষণীয় রয়েছে।
একটা মেয়ে একটা ছেলে। পড়ালেখা করে?
তো চলুন ভিডিওটাই দেখে আসি কেমন লাগছে,
আপনার সময়টা লস করে দিলাম না?
না না ভাই, এখন
আর এই ভিডিওর মধ্যে আমরা কি শিক্ষা লাভ করছি।
মানুষের বিপদে হেল্প করলে ইনশাল্লাহ আল্লাহর কাছে পাবেন ইনশাল্লাহ। এভাবে ভাই মানুষ মানুষের জন্য করে না। ডানে চলে যান, এদিকে রেখে দেন, রেখে দেন, রেখে দেন। এখন তো ভাই আমার থেকে খারাপ লাগতেছে।
না না না, কোনো খারাপ না, আমি নিজের মন থেকে আনছি ভাই। মানুষ
খুশি কেমনে হয় মানুষ, কিভাবে ফ্রি আনলে কেউ খুশি হয়?
আমি ব্যবহার করতে পারি বা যে কোনো
আমি তো আরো 5-6টা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ওরা তো খুশি ছিল না, ওরা তো।
আমি যদি আপনার বেলা যদি বলতাম তাহলে অবশ্যই আপনি যে কোনো মুহূর্তে হেল্প করতেন।
সেটা তো ঠিক, আপনি বিপদে বললে আমার থেকে সামর্থ্য থাকলে আমি অবশ্যই হেল্প করতাম। আপনাকে কিছু দিতে পারলে আমার থেকে খুব ভালো লাগতো।
না না ভাই, শুক্রিয়া ভাই, আমি খুশি ভাই, আপনাকে আমি পৌঁছাতে পারছি, জায়গা পারছেন, তো ওইটা আমি খুশি ভাই।
আপনি মানুষ হিসেবে খুব ভালো ভাই, আপনার সাথে দেখা হবে কোনো একদিন।
ঠিক আছে ইনশাল্লাহ।
ভাইয়ের নাম কি বলছিলেন যে?
মামুন মামুন ভাই।
মামুন ভাই, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা তাহলে আসসালামু
আল্লাহ, আসসালামু আলাইকুম। দোয়া করিয়েন ভাইয়া। এ ভাইয়া, ভাইয়া এদিকে আসেন, গাড়িটা একটু এদিকে নিয়ে আসেন।
আমি আসি, আমার
এদিকে। আরে ভাই আপনি যেটা করছেন এগুলো কেউ করে না।
ওটা বলতেছি তা আপনি আপনার ঝামেলা কোনো সমস্যা
না না না, এদিকে আসেন, আপনি গাড়িটা রাখেন না, গাড়িটা এদিকে রাখেন।
এটা করলে তো কই না আপনার জন্য আমি খেলা করলো ভাই,
আপনি যেটা করছেন এটা কেউ করে না বলতেছি যে,
এটা তো মনে আমার একটা পরীক্ষা।
এইটাই পরীক্ষা। আসেন। সালাম। ধরেন, এটা ধরেন,
কি করবো এটা আমি
আপনার যেটা খুশি সেটা নেবেন, ঠিক আছে? আপনার যেটা খুশি সেটা নেবেন, যান।
তা আমি খুশি হয়েছি তুমি হচ্ছে জন্য আর কি এক সপ্তাহ ধরে বন্ধ নিচ্ছি।
আচ্ছা, ঈদের জন্য আপনি এখানে রিক্সা চালাতে আসছেন যে? আপনি ঈদের জন্য এখানে আসছেন তো, ঈদের টাকা তোলার জন্য, ঈদের জন্য যা যা লাগবে তা তা নিয়ে নেন, যান।
না না শুকরিয়া ভাই, কে বলতেছি জানা
আরে লজ্জা পাওয়ার কিছু নাই, যান, আমি দিচ্ছি, আসেন আসেন আসেন, আরে আসেন,
আরে না না, আমার সাথে আসে
যান। আরে উনির পিছনে পিছনে যান, যান না।
খালি খালি
হ্যাঁ
আর লাগবে সময় কিন্তু সুখ হয়ে যাচ্ছে
হ্যাঁ, সেমাই। আরে কিসের শোধ, আপনি যা করছেন কেউ করে না। নুডলস দেন,
আপনার জন্য।
নুডলস দেন, নুডলস, আটা, ডাল, শ্যামাই এটা 2 প্যাকেট দেন, আর লাচ্ছা শ্যামাই 2 প্যাকেট দেন। হ্যাঁ, এটা 2 প্যাকেট দেন। ঠিক আছে তো? না না, আসেন।
এগুলো আমাদের রাখতে পুরো 6 মাস চলে যাবো অলরেডি।
গোস্ত আইটেম কিছু আসছে?
এখন আসে নাই।
কি আছে? মুরগি আছে? তেলও দিয়ে গেছে। ভাইয়া গোস্ত কি আসছে দেখেন তো। আপনি এখন চলে যাবেন এগুলো নিয়ে বাসায়, বুঝছেন? না না, এগুলো সবাই পায়। আপনি একজন মানুষের হেল্প করছেন দেখে আল্লাহ আপনাকে দিছে যে এটা আল্লাহ থেকে আসছে, এটা আমি দিচ্ছি যে না, এটা আল্লাহ আপনাকে সিস্টেম করে এই আমরা চুষিলা।
বলছি তো বলবে আমি আনতে করতে পারবো তো। আপনার তো টাকা নেই, কি করবেন?
হ্যাঁ,
টাকা তো নেই।
টাকা ব্যবস্থা আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহ যেরকম আপনাকে আমার সাথে মিলাই দিছে, আর টাকা ব্যবস্থা করে দিবে।
4-5 হাজার উপরে আসবে মনে হয় বিল এখানে, কিন্তু
আসুক না।
যদি 50 টাকা পাওয়ার জন্য আপনি আমাকে এগুলা ভাই আমাকে সারা জীবন বছর মনে রাখবেন, কিন্তু আপনি এই ঋণগুলো আমি শোধ করতে পারবো না।
না না, এখানে কিসের ঋণ ভাই?
ভাই তাই
সামর্থ্য অনুযায়ী মানুষকে যদি একটু হেল্প করতে পারি তাহলে ভালো না?
ইনশাল্লাহ তাতে ভালো কিন্তু আল্লাহ
ফ্রেশ ধরুন, চলেন। মোটামুটি এগুলো দিয়ে ঈদ তো যাবে।
ইনশাল্লাহ অবশ্যই হবে।
চলেন, এগুলো নিয়ে এখন কি বাসায় চলে যাবেন?
বাসা চলে যাবো এখন তো। আল্লাহ দিয়ে দিয়েছে আমাকে 8-10 দিনের জিনিস আল্লাহ আমাকে একদিনে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
লাগবে না আমার,
উনি আমাকে গাড়ি ভাড়া ছাড়াই আমাকে নিয়ে আসছে। হ্যাঁ, এরকম কয়জনে করে তো উনি না পায় কে পাবে বলেন?
এগুলো আমার জন্য অনেক কিছু।
ভাই আমার নাকি সাইকো হ্যাঁ বেশ কয়েকটা ভিডিও দেখলাম এখানে।
হ্যাঁ,
আমার তো লাগতেছে সব সময় বেড়ে যাচ্ছে একদম।
শ্বশুর বাড়িতে বেড়াতে যাচ্ছি বলে।
ভাই আমি সাবস্ক্রাইব করলাম,
ভাই আপনি ভিডিওর নাম কি?
ছোট ডায়েরি।
আমার বেশ কয়েকটা ভিডিও দেখছিলাম কয়েকদিন আগে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। মানি ব্যাগে টাকা নাই কিন্তু বিল পে হয়ে গেছে।
আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। ভাই thank you.
আসসালামু আলাইকুম।
দুই লাখের নামাজ পড়ে দোয়া করবো ভাই।
<laughs> আপনার জন্য অনেক দোয়া থাকবে ভাই।
ইনশাল্লাহ।
আপনি খুব ভালো মনের মানুষ, আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা ছোট্ট একটা কাজ করতে আমি একটু দিচ্ছেন না ভাইয়া, সত্যি বলতেছি।
এ ভাই, না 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 ভাই, আহা, ভালো থাকিয়েন ভাই।
ইনশাল্লাহ ভাই। এখানে আসলে পাবো আপনাকে?
আপনি ফোন দিয়েন আমাকে, আমার নাম্বার দিয়েছেন আপনাকে, ঠিক আছে?
কি নাম ভাই?
সাইফ।
বরাবর ঢুকি নেই, কিন্তু এমনি কিন্তু দূর থেকে দেখি আর কি। আপনার পিছনে ঢুকি আসছে সে সৌভাগ্য। ইনশাল্লাহ নামাজ পড়ে দোয়া করবো।
রিজিক দেখছেন, ভালো কাজের প্রতিদান আল্লাহ দিয়ে দেয়।
আমার ওয়াইফ কিন্তু আজকে একদম খুশি হয়ে যাবে।
<laughs> না না, কি সালাম করতেছেন আপনি, আমার বয়সে অনেক বড় হবেন।
সত্যি বলছি, কিন্তু একটু চালান করতে না না।
যান যান, ঠিক আছে ভাই, কোন সালাম, যান।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনার আগে তো আমি আসি গেছি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে বলার জন্য, তো গেঞ্জিটা ছিঁড়ে গেছে,
লাগতেছে না, ছিল না এত কিছু দিচ্ছেন, গেঞ্জি ছিল সমস্যা নাই তো ভাই, আমি খুশি আছি বলতেছি, রাখি দেন না।
ধরেন ধরেন এটা দিয়ে আপনি পাঞ্জাবি কিনে নেবেন।
শত ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমরা যেটা দেখতে পারলাম, কোনো মানুষ যদি কারো উপকার করতে চায়, তার কোনো কিছু না থাকলেও সে কিন্তু উপকার করতে পারে। আর কোনো ব্যক্তি যদি কারো উপকার করে, তার মাধ্যমে কিন্তু আসলে আল্লাহ ভালো কিছুই প্রতিদান রাখেন। হয়তো সঙ্গে সঙ্গে তার ফলাফল পায়, নয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরে দিয়ে থাকেন। এই ভিডিওটি ছোট ডায়েরি ভাই করেছিলেন, যিনি ফ্রি মোশন ফিরোজ হাসান ভাইয়ের ভিডিওটা অনুসরণ করে, অর্থাৎ তার ভিডিও অনুসরণ করে এই ভিডিওটি মেক করেছিলেন। কিন্তু এই ভিডিওটা এত পরিমাণে মানুষ পছন্দ করেছেন, আমাদের ডিসক্রিপশনে ভাইয়ের অরিজিনাল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে এবং তার এরকম সকল ভিডিও আপনারা দেখবেন। অনেক ভালো ভালো ভিডিও তৈরি করে ভাইয়া। তো আমরা আশা করব যে যাদের সামর্থ্য আছে আল্লাহ যেন আমাদেরকে এরকম কাজ করার তৌফিক দেয়। যে আসলেই এই ভিডিওটি আমাদের একটা প্রমাণ হয়ে থাকলো যে মানুষের যদি আসলে কাউকে উপকার করার ইচ্ছা থাকে যে আমি এই ব্যক্তির উপকার করবো, আসলে আমাদের টাকা দরকার হয় না, অনেকভাবেই উপকার করা যায়। এই রিক্সাওয়ালা ভাইয়ের আসলে কিন্তু কোনো অর্থই ছিল না, কিন্তু তিনি তার শরীরের শক্তি দিয়ে উপকার করেছেন। তিনি দেখছেন যে একটা মানুষের এরকম অবস্থা, কিন্তু মধ্যে শুধু তাই নয়, এই ভিডিওটি করার পর যখন এই ভিডিওটি খুব বেশি ভাইরাল হয়ে যায়, ভাইরাল হওয়ার পর এই আবার দেখা হয় যে তার সন্তান অসুস্থ হয় এবং সেখানে গিয়েও ভাই তাকে টাকা দিয়ে আসে, তার সঙ্গে যোগাযোগ ছোট ডায়েরি চ্যানেলের সঙ্গে, তারপর সে ভাই আবারও তাকে হেল্প করেন, কিন্তু ভাই এটা নিতে অস্বীকার জানায়। তো বন্ধুরা, আপনাদের এখন হয়তো বা সবাই এই ভিডিওটি এর আগে দেখে ফেলছেন, আপনাদের ভিডিওটি কেমন লেগেছিল, আপনাদের কার কার চোখের পানি চলে আসছিল এই ভিডিওটি দেখার পর, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি ছিলাম রাকিব আল হাসান। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এরকম ভালো ভালো কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।